আসসালামু আলাইকুম। ক্যারিয়ার আটকে গেছে, মনে হচ্ছে সব পথ বন্ধ। আপনার মনের ভিতরে সেই ছোট্ট কণ্ঠটি আপনাকে বলছে তুমি পারবে না, থামো। এই ভয় তোমার সাহসের পরীক্ষা। ভয়কে বলো যে আমি তোমার চেয়ে অনেক গুণ বড়। শুরু করো, হোক সেটা ভাঙা মন নিয়ে অথবা কাঁদতে কাঁদতে, কারণ জীবনের সবচেয়ে বড় বিজয় আসে তখনই যখন তুমি ভয়কে চোখে চোখ রেখে জয় করো। সফল মানুষেরা আজ যাদেরকে তুমি অনুসরণ করো, তারাও একসময় ভয়, ব্যর্থতা এবং সন্দেহে ঘেরা ছিল। সেই ঘেরাটাকে তারা ভেঙেছে, চুরমার করে চোখে চোখ রেখে রাঙানি দিয়েছিল এবং জয় করেছিল তাদের সাফল্যকে। তিনটি চাবি সব সময় মনে রেখো। শেখা তোমাকে নতুন দিশা দেয়, ধৈর্য ঝড়ের মাঝেও তোমাকে দাঁড় করিয়ে রাখে, আর সাহস তোমাকে সেই পথ দেখায় যেখানে অন্যরা থেমে যায়। তুমি পারবে, তুমি একা নও, যেখানে তোমার স্বপ্ন তোমার অপেক্ষায় আছে। চলো ভয়কে ফেলে এগিয়ে যাই, কারণ চাবিটা তোমার হাতেই আছে।